ইসলাম সহিহ হাদিস, কোরআনে বললেন উদউনি আস্তাজিব লাকুম। বন্ধু, আপনার উম্মতের কয়েকটা স্পেশাল জিনিস দিয়েছি, তার মধ্যে একটা চমৎকার স্পেশাল হলো আপনার উম্মতরা চাইবো আর আমি দেব। তারা আমার কাছে চাবে আর আমি দিতে থাকবো। তারা চাইতে দেরি হবে, আমি আল্লাহ তাদেরকে দিতে দেরি করব না। তা আল্লাহ কোরআনে বুঝিয়ে দিলে আমার কাছে চাও, কি আমার কাছে চাও, কিন্তু আমার আলেম ভাইরা, গালি দিছি কি বলছি, আলেম ভাই বলছি, এটাই আমার অভ্যাস, আমি এইভাবেই কথা বলার চেষ্টা করি। কিন্তু আমার আলেম ভাইরা এই ভালো জিনিসটা আল্লাহ বললেন উদউনি আস্তাজিব লাকুম, এরা দোয়া করব আর আমি দোয়া কবুল করব। তাহলে আল্লাহ চায় আমরা যেন তার কাছে দোয়া করি, আমরা যেন চাই। কিন্তু আলেম ভাইজানেরা এই দোয়াটা যেন আমরা না করি, সেই ফতুয়া ইশারায় বলেন, ইঙ্গিতে বলেন, এই কথাগুলো কিন্তু তারা বলে। সুকৌশলে মসজিদ থেকে দোয়াটা তারা উঠাইয়া দিতে চায় আমার ভাইজানরা। অথচ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে আলাম নাশরাহ লাকার মধ্যে বলছেন ফাইদা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। এই দুইটা আয়াতের অর্থ, এই দুইটা আয়াতের তাফসীর যদি কেউ পড়ে, এই মানুষটা কোনোদিন নামাজের পরে দোয়া বন্ধ করবে না। সুবহানাল্লাহ। দোয়ার ব্যাপারে দুইটা আয়াতের মধ্যে আছে ফাইদা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। সেই দোয়ার জন্যই আমার বাবাজি পারভেজের দাদা, যে আমার যেন দোয়া আল্লাহ কবুল করে, আমি যেন দোয়া পাই, আমি যেন দোয়া পাইতে থাকি, সেই জন্য আমাকে ডেকে বললেন, বাজান, আমি যদি আপনি রাজি হন তাহলে আমি খানকা শরীফের জন্য একটু জায়গা দিতে চাই। আমি কই, আমি তো পীর হইনি, আমি কি আর খানকা জায়গা নেব? তা আপনি যদি নেন তাহলে আমি দেব। আজকে আল্লাহর শুকুর আদায় করতে হয়, তোমাদের শুকুর আদায় করা উচিত। জায়গা কিন্তু অনেকেরই আছে, কিন্তু সবাই কিন্তু জায়গা দিতে পারে নাই, এটা সম্ভব না, হবে না। যদি থাকে এই বাবাজি সিরাজুল ইসলামের নসিবে হয়তো ছিল।
নসিবে,
এরপরে মাশাআল্লাহ বাবাজিরা মিলে আমার মসজিদের জন্য একটু জায়গা দিছে, আলহামদুলিল্লাহ। এখন যদি মসজিদ আর খানকা মিলে মাশাআল্লাহ বড় একটা মসজিদ, এবং দেখতেও সুন্দর লাগে, আলহামদুলিল্লাহ। কিন্তু শুরু করছে এই যে যিনি শুয়ে রয়েছেন উনি শুরু, এই যে লাইট লাগানো, এটা কিন্তু বাবা সিরাজুল ইসলামের কবর।
এমন এক কাম করে গেলেন ওনারা, এমন এক কাজ করলেন, মসজিদের জায়গা যারা দিলেন, খানকা শরীফের জায়গা যারা দিলেন, এরা চলে যাবে, এদের ছেলে মেয়েরা চলে যাবে, নাতি নাতনিরা চলে যাবে, কিন্তু সওয়াব বন্ধ হবে না, সওয়াব খালি যাইতেই থাকবে।
সুবহানাল্লাহ।
এই জন্য কিছু কাজ করে যাওয়া উচিত আমাদের সকলের। সেই কাজ করার জন্য, কাজ করানোর জন্য বছরে দুই একবার আমি আসি। অন্যান্য আমাদের হকপন্থী পীর মাশায়েখরা আসছিলেন, আসতেছেন, আসবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাদের সাথে আমাকেও কবুল করে, বলি আমিন। আব্বা জানদারে আমার।